আমি বর্তমানে আছি ওই লগে পাথারকান্দি এবং আসিমগঞ্জের ঠিক মধ্যবর্তী স্থানে সানরাইজ হসপিটালের সামনে। এই জায়গাটা আসাম ত্রিপুরা জাতীয় সড়ক যেটা আছে, এই সড়কের যার সেই জল যাওয়ার আমরা এই দেখুন বর্তমানে এদিকে জল কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে এই সাইড থেকে জল যায়। আর এই দেখুন রোড ক্রস করিয়া এই দিক থেকে সানরাইজ হাসপাতালের এদিক থেকে রাস্তার এই সাইডে জল যায়। সেই জলের আমরা দৃশ্যটা দেখার চেষ্টা করি যে জলে কিভাবে সাইডের দিকে সেই সেই হিসাবে আমরা বর্তমানে শ্রীভূমির থেকে আওয়ার সময় পাথারকান্দি যাওয়ার যাওয়ার সময় আসিমগঞ্জে এই দেখুন রাস্তা রাস্তা ক্রস এক সাইড থেকে পূর্ব পূর্ব দিক থেকে পশ্চিম দিকে জল জল যায়। এই দেখুন আমরা কিছুক্ষণ কিছুক্ষণ আগে এই জায়গাটা থেকে জল জল উঠছে রাস্তার উপরে। আর সেই জলের আমরা দৃশ্যটা আপনাদের দেখাইতাম। এটা ফাতা শ্রীভূমি থেকে শ্রীভূমিতে পাথারকান্দি যাওয়ার সময় আসিমগঞ্জে আসিমগঞ্জ এবং পাথারকান্দির মধ্যবর্তী স্থানে এই দেখুন কি পর্যন্ত জল। আর বর্তমানে বর্তমানে গাড়ি চলাচল করে। আর যত সময় যায় জলটা বাড়ে। কিছুক্ষণ আগের থেকে এখানে জলটা উঠছে, তবে সেই জলের আমরা আপনাদের দেখাইয়া এই লগে আসিমগঞ্জ আর এই সাইডে ওই লগে পাথারকান্দি। এই দেখুন হাসপাতালের হাসপাতালের সামনে সেই দৃশ্যটা আমরা দেখাবার চেষ্টা করি। এই যত সময় যায় জল আরো বাড়ে, সেই দৃশ্যটা আপনাদের দেখাইয়া।
তে বর্তমানে বর্তমানে আসাম ত্রিপুরা জাতীয় সড়ক যেটা আছে, এটার উপরের দিকে আসিমগঞ্জ এবং পাথারকান্দির মধ্যবর্তী স্থান যেটা আছে, এই জায়গাটার দিকে জল জল যার সেই যত সময় যার জল ভারের এবং ঠিক সন্ধ্যার আগে আগ মুহূর্তে এই জায়গাটার মধ্যে তোরা তোরা জল আসছিল, আর এখন বর্তমানে জল আর সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম।